বন্ধুরে তুই কেন কুমরে। দোস্ত কেন এটা কি কর, কবে বিয়ে করলি?
হ্যাঁ দোস্ত, আমার বউ এই মাস সারি হয়,
কি কয় তা আমি জানলাম না।
এখন আমি তো হঠাৎ করে দোস্ত বিয়া করে ফেলাইছি,
কি কর, খুব সুন্দর, খুব সুন্দর বউ পাইছ, খুব সুন্দর বউ পাইছ।
তোকে করে জানাইতে পারি নাই।
না আল্লাহ বাঁচিয়ে রাখো। তারপর যাবো বিকালে চা খাইবেন।
আচ্ছা ঠিক আছে যাইস, তোর ভাবি তোর চা বানিয়ে খাওয়াইব না।
আচ্ছা যা, আচ্ছা আচ্ছা ঠিক আছে যা,
হ্যাঁ আচ্ছা যাইস।
আইসান ভাইয়া।
আচ্ছা আচ্ছা যা যা। ও বউটা পাইছে রে, খুবই সুন্দর বউ পাইছ। তা আমরা বেলা বউ পাই না, বিয়া শাদিও করা পারি না। আহ পাইছ একখান, যা যামনি বিকালে চা খাইবেন। যে চা খেয়ে লই, তোর বউ যে কিভাবে থাকে আমি দেহমনি। ঠিক আছে, কয়দিন পরে টের পাবি দেখি তোর বউ কেমবে থাকে। দেখি জায়গা বাইরে ধন পাইতি নাই, তা আড্ডা উড্ডা মারান যাবো। এত সুন্দর চেহারা ভাবি, আপনি কি দিকে এর কাছে বিয়ে বসছেন? এই যে আমার মুখে চান দেন তো একটা চশমা চোখে, এই যে আরোটা নিয়ে এসি সাথে আমার মুখে চাইবেন, স্মার্ট চেহারা দেখবেন। ধরেন একটা আপনার দিয়ে দিলাম,
ভাইয়া, আমি এই বিয়ে রাজি ছিলাম না, আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে।
চলেন যাই কোথাও যাই বেড়াই আমরা, গপ্প টপ্প করি গিয়া।
চলেন।
হ্যাঁ
এরা তমসের ভাই না কোনে গেছিলেন?
হ্যাঁ ওই তো বাজার ঘাট দিয়ে একটু ঘুরে আসলাম।
আপনি তো নতুন বিয়ে করছেন, বউথে বাজার ঘাটে যান।
হ্যাঁ
আপনার যে বন্ধু, ওই যে বন্ধু, আপনার বউর সাথে যেরকম ঢলাঢলি মাখামাখি করে, তারা ঘরে মানুষ তো এটা ভালো চোখে দেখে না।
হ্যাঁ ওই যে আমার বন্ধু।
আপনি খেয়াল রাখেন না?
না কেন এখন আমি তো সবসময় বাড়িতে থাকি না, এই জন্য এই যে এখন তুমি কইলে কেবল শুনলাম। ঠিক আছে আমি দেবনি এরপরে থেকে।
হ্যাঁ, নতুন বউ রাখি এরকম বাজার ঘাটে থাকলে কাম হবো? আপনার বন্ধুরা ফিরাবেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি তো তাকে থাকবো নি।
হ্যাঁ, জানতেলে।
কে রে ইনি সব খালি কে? আয় সাবালে সাবালে, আয় তুমি কনে গেছ? আরে নতুন বউ বিয়া করে আনছে, এদিন যে আলাল ভাই কইলো কি তাই হইলো নাকি? দিয়েছে তাহলে একটু বিছিয়ে।
আমি সখী, আমি সখা তোমার বন্ধু লাগে, তুমি সখী আমার পিয়া লাগো।
চলো কোথাও বেরিয়ে আসি আমরা, দূরে কোথাও যাই গে। হ্যাঁ
চলো জানো, চলো।
চলো চলো, আজকে রাত্রে সব আমরা যাবো গা। হ্যাঁ চলো।
আচ্ছা
ও শালে কবি দেখে খুঁজলাম বন্ধ পাই না, কোথায় যে গেল? ও শালে, ও শালে,
আমার জান,
তুমি ছাড়া বাঁচে না এ প্রাণ,
আমার জান, ও আমার জান,
ও জান আমার জান, তুমি ছাড়া বাঁচে না এ প্রাণ।
প্রাণ। তোমার বন্ধু লাগি তুমি সখী আমার পিয়া লাগো, তুমি সখা তোমার বন্ধু লাগি তুমি সখা আমার পিয়া লাগো। তোমার বন্ধু লাগি তুমি সখা আমার পিয়া লাগো, আমি সখা তোমার বন্ধু লাগি তুমি সখা আমার পিয়া লাগো। তোমার বন্ধু লাগি তুমি সখী আমার পিয়া লাগো, তুমি সখা তোমার বন্ধু লাগি তুমি সখা আমার পিয়া লাগো। আমরা তো আইয়া পড়লাম তাই না? আমরা কইলাম ন জায়গা আমরা কোন দূরে কোথাও যাই গে।
চলো যাই আজকে আমরা পালিয়ে চলে যাই।
রাত্রি যাবা?
হুম, বহুত দূরে চলে যাব।
চলো যাই আমরা, ঠিক আছে?
হুম,
ন আজকে যাবো আমরা, তুমি সব রাত্রে গুছগাছ করবা। হ্যাঁ আমরা সব যাবো আজকেই।
এই যে দেখো বারবার, এই যে বন্ধু দুজনে বেঁচে, আপনি বন্ধু মানুষই আপনার আমার বোর সাথে আপনি আড্ডা দিচ্ছেন,
আইয়া একটু গল্প গুজব করবা নাকি একটু।
এটা কি আপনার ব্যবহার? সেদিন যে আমি গেছিলাম বাজারে আইতে সঙ্গে আমার আলাল ভাইয়ের সাথে দেখা, আলাল ভাই তো তাহলে ঠিকই কইছে, আজকে তো প্র্যাকটিক্যাল দুজনের ধরলাম। দে কি কইছে যে এরকম আড্ডা মারে না মারে কই দিচ্ছে আগেই, কাজে আজকে তো প্র্যাকটিক্যাল স্বয়ংই দেখলাম।
কি কইছে বন্ধু বান্ধব একটু কথাবার্তা কইলাম অসুবিধা কি?
হট, আপনি কুলে বসা রাখেন, আমি দেখাই আলাল ভাই আছে কিনা। ওই আলাল ভাই, ওই আলাল ভাই,
এখন কি হইব?
হ্যাঁ
ভাই ভাই আপনি তো একদিনকে আপনার কইছিলেন কথা তো কিন্তু সত্য, আমরা তো বর্ডারে যে কেলা বাগানে পাইছি বর্ডারে।
হ্যাঁ
হ্যাঁ আইন ভাই, আইন আইন ভাই, এই যে দেখেন, দেন আমার বন্ধু কীর্তি দেখেন,
তাই নাকি? খারান খারান মানে এখানে আপনার কি এরকম কাজ কারবার নাই? হ্যাঁ, আপনারা দুজন হইলো বন্ধু, আত্মার আত্মীয়, আপনি আপনার বন্ধুর ওই বউর সাথে এই কামটা কেমনে করলেন? ঘনিষ্ঠ বন্ধু না, এটা করেন না।
বন্ধুর সাথে এটা একটু প্রীতকরণ যায়।
এই আপনি কোনো তো মানুষের কারণে এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে নেওয়া পর্যন্ত।
বেদব দেখো এখনো কথা কয়, দেখছেন?
হ্যাঁ, আপনার এই কামটা করা কি ঠিক হয়েছে? আপনি কোন দেখি, আপনার আত্মার বন্ধু, এই বন্ধুর বউর সাথে কি আপনার এই প্রেম প্রীতি ভালোবাসা করা ঠিক?
হ্যাঁ
হ্যাঁ, আজকে আপনার মতো বন্ধুর কারণে এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে নিয়ে যায়, সে বন্ধুর বোনের সাথে প্রেম করে, বউর সাথে প্রেম করে ভাগে নিয়ে যায়। তা আপনিও তো সেম কাহিনীটাই করলেন। তাহলে এমনি করলে তো মানুষ মানুষের বিশ্বাস করবো না, বন্ধুর বন্ধুর ভালোবাসা তো উঠে যাবো গা। আপনি কি কন, এ কাজ করা ঠিক হয়েছে?
ঠিক হয় নাই, এখন আনছি, অন কি করা যায়, এক দেখ আর হইব না আর কি, কথাবার্তা কইলাম চললো বাস দেখ।
আপনি আর আপনার বন্ধুর ভাই তারা আইবেন না,
না ঠিক আছে, আপনি যখন বিশ্বাস,
বড় লোকের মতন যে আমি আলাল ভাইকে দিল না, আলাল কথা আমি মানলাম, আবার যদি আপনার দেখি তা আপনার দাঁত কিন্তু আমি কাজ করে ফেলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি আর
হ্যাঁ দান কানে
জান আপনি
না, আচ্ছা ঠিক আছে।
খোঁজ দেবেন আপনি। হ্যাঁ আলাল ভাই আপনি একটু বুঝিয়ে যান আমার বোর্ডে।
বুঝেন না, আপনারা হলটে পাল্টে নিয়ে এসছে, ঠিক আছে? আপনি বুঝতে না চলাফেরা করবেন, সবার সাথে মিশবেন না। সহজ সরল পাইছে আপনারা ফুসলে ফাসলে ওই ওই বেড়া নিয়ে আইছে। যান দুজন সুখে সংসার করেন গা।
হ্যাঁ আও যাই যাও।
হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখলেনই যে বন্ধুর সাথে আরেক বন্ধুর সম্পর্ক কিরকম হওয়া উচিত। আপনারা যখন বন্ধু নির্বাচন করবেন তখন দেখে শুনে খুব খেয়াল করে বন্ধু নির্বাচন করবেন, তা নাহলে আপনাদের মধ্যেও এরকম ভুল ভ্রান্তি হইতে পারে। ধন্যবাদ।